আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন থেকে আপনাকে কেউ চাইলে ফেসবুকে আর ট্যাগ করতে পারবে না। তো কিভাবে আপনারা এই ট্যাগ সেটিংটি বন্ধ করে রাখবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। অনেক সময় দেখবেন আপনাদেরকে ফেসবুকে কেউ ট্যাগ করে ভিডিও পোস্ট করতেছে অথবা ফটো পোস্ট করতেছে, তো আপনি হয়তো চাচ্ছেন এগুলো পছন্দ করতেছেন না, এগুলো কিভাবে অফ করা যায় এ সম্পর্কেও আপনি হয়তো তেমন কোনো ধারণা নাই। তো এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনাকে এখন থেকে কেউ চাইলেও কোনো ধরনের ট্যাগ বা মেনশন কোনো কিছুই করতে পারবে না। তো কিভাবে আপনারা এই সেটিংটি বন্ধ করে রাখবেন এই ভিডিওটির মাধ্যমে এটা দেখাবো। তো ভিউয়ার চলুন ভিডিওটি শুরু করি। এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে ফেসবুক অ্যাপটিতে। ফেসবুক অ্যাপটিতে আসার পর এরকম চলে আসবে আপনাদের সামনে। তারপর আপনারা যে কাজটি করবেন, ওপরে তিনটা থ্রি ডট মেনু দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর আপনারা যে কাজটি করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন দেখবেন, এটার পর ক্লিক করবেন। এটার পর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপর এখান থেকে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এরকম আসবে। তারপর আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা দেখবেন প্রোফাইল অ্যান্ড tagging নামে একটি অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। এটার পর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপর এখান থেকে দেখবেন এই tagging যে লেখাটা আছে দেখতে পাচ্ছেন আপনারা, এই লেখার ওপর আপনাদের এখানে দেখবেন এভরি অন করা থাকবে, এখানে দেখবেন আপনারা ফ্রেন্ডস করা থাকবে। তো এখানে ক্লিক করে আপনারা এখানে অনলি মি করে দিবেন জাস্ট, আর এখানে ক্লিক করে আপনারা জাস্ট অনলি মি করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের কাজ শেষ। এখন থেকে কেউ চাইলে আপনাকে ফেসবুকে কোনো ধরনের মেনশন অথবা ট্যাগ কোনো ধরনের কিছু কোনো কিছু কিন্তু দিতে পারবে না। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। আসসালামু আলাইকুম।